হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আমি ধরে নিচ্ছি সবাই ভালো আছেন। আমিও তো ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আমি সবসময় একটু বেশি ভালো থাকি। আজকে আমি এই মুহূর্তে আছি বিমান চত্বর রোডে। বিমান চত্বর রোডের এখানে রাতের বেলা সন্ধ্যার পর ঘুরফির করতে, বসে থাকতে, হাঁটাহাঁটি করতে ভীষণ ভালো লাগে। আর যদি সাথে একটু বাতাস থাকে সেই সময়টা তো আরও বেশি ভালো লাগে। তা আমি আসলে আমার একটা মাইক্রোফোন নিয়েছি, তো সেই মাইক্রোফোনটা টেস্ট করার জন্য এই ভিডিওটা রেকর্ড করছি। আপনারা সবাই কেমন আছেন? যারা, যাদের সাথে আমার কথা হয় নিয়মিত ফেসবুকে, যারা আমাকে কমেন্ট করেন, আমাকে যারা ভালোবাসেন, যাদের সাপোর্টে হচ্ছে আমি ধীরে ধীরে আগানোর চেষ্টা করছি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তারা কেমন আছেন। আর আমি হচ্ছে যেখানে আছি, আমি একটু এখানে ফুলের গাছ আছে এক প্রকার, ওই যে বানরের লাঠি থাকে না, বানরের লাঠি বলে, সেই গাছের হচ্ছে এক ধরনের ফুল আছে, হলুদ ফুল। তো ওই হলুদ ফুলটা আমি আপনাকে দেখাই। এই যে ভীষণ চমৎকার দেখার মতো। আর এই যে নিচে পড়ে আছে। তো এখন ব্যাপারটা হলো যে এই রাস্তা দিয়ে প্রিয় মানুষকে সাথে নিয়ে হাঁটতে দারুণ একটা সময় কাটবে কিন্তু আপনার। আমার তো কাটবে না, আমার তো প্রিয় মানুষ নাই, আছে অনেকগুলো, কিন্তু আমার সাথে কেউ মানে এইভাবে রোমান্টিকভাবে হাঁটতে চাইবে না। আমি জানি না কেন চাইবে না, তবে আপনার প্রিয় মানুষ আছে আমি বিশ্বাস করি, আপনি অবশ্যই হাঁটবেন। ভালো থাকাটাই হোক আপনার কাজ।